আসসালামু আলাইকুম। এরা হলো আমার ছোট শালীর মেয়ের মেয়ে। এরা সৌদিতে, আমার ছোট শালীর মেয়ে সৌদিতে থাকে এবং তার হাজব্যান্ড ওখানে ব্যবসা করে এবং এর জন্ম সৌদিতে। ঈদের আগে ওরা বেড়াতে এসেছে, সামনে মাসে আবার চলে যাবে। ওখানে লেখাপড়া করে, ওখানেই তারা থাকে। বেড়াতে এসেছে গতকাল এবং এখানে সবুজের গাছগাছালি দেখে তাদের খুব ভালো লাগলে, অনেক ফিলিংস অনুভব হলো। তারা গাছগুলি স্পর্শ করলো এবং গাছগুলি দেখলো এবং সবুজ প্রেরণা জাগ্রত করার লক্ষ্যে আমার এই পদক্ষেপ। তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম গাছগুলি এবং গাছগুলির রং, গাছগুলি বিভিন্ন প্রজাতির গাছ এবং ফল। আম গাছ থেকে তারা আম ছিঁড়ল, সে আম ছিঁড়ে যতটা আনন্দ পেয়েছে, আমার মনে হয় অন্য কিছুতে ততটা আনন্দ সে পায়নি এবং প্রতিটা গাছ সে স্পর্শ করে দেখলো। এটাই ভবিষ্যৎ প্রজন্মকে সবুজের সান্নিধ্য নিয়ে আসা আমাদের সবার কর্তব্য।